আজকে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার জগৎপুর গ্রামে জগৎপুর নাগর যুব উন্নয়ন সংসদ কর্তৃক আয়োজিত double TV mini football tournament 2025-এর mega final খেলা অনুষ্ঠিত হয়। ক্রীড়া শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার জগৎপুর গ্রামের জগৎপুর নাগরবাড়ি স্কুল মাঠে এক অনন্য পরিবেশে অনুষ্ঠিত হয়েছে double TV minibar football tournament 2025-এর mega final খেলা। আজ মঙ্গলবার বিকাল 4 ঘটিকার দিকে এই ফুটবল ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। এই খেলাটি দেখতে মাঠে গ্রামের শত শত নারী পুরুষ, কিশোর তরুণ থেকে শুরু করে প্রবীণরাও ভিড় জমায়। এই ফাইনাল খেলাটিকে ঘিরে এই জগৎপুর গ্রামে ছিল সারাদিন উৎসবমুখর পরিবেশ। এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার জগৎপুর গ্রামের দুইটি শক্তিশালী দল, জগৎপুর গাজী বয়েজ একাদশ বনাম জগৎপুর মাঝি একাদশ। খেলা শুরু থেকে দুই দল আক্রমণ প্রত্যাক্রমণ চালিয়ে যায়। দর্শকের করতালি, উল্লাস আর উৎসাহে মাঠ সরগরম হয়ে ওঠে। টান টান উত্তেজনা হয়ে ওঠে আজকের এই ফাইনাল খেলার ম্যাচটি। প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধ গোলের দেখা না পেলেও পরে টাইব্রেকারে জগৎপুর মাঝি একাদশ জয়লাভ করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন বুড়িচং উপজেলার বিভিন্ন সম্মানিত অতিথি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এছাড়া সেরা গোলদাতা prize money O man of the tournament খেলোয়াড়দের করা হয় পুরস্কৃত। আজকের এই খেলায় সবচেয়ে আকর্ষণীয় ছিল জগৎপুর বয়েজ একাদশের গোলকিপার অলির দিকে, যিনি এসেছেন বাংলাদেশের ময়মনসিংহ জেলা থেকে। আজকের খেলার ধারাভাষ্যকার মতে, যার ওজন ছিল 133 কেজির উপরে। সকলের চোখের ফোকাস ছিল এই গোলরক্ষক অলির দিকে। গ্রামের মধ্যে এত সুন্দর ফুটবল ম্যাচের উদ্যোগ সত্যিই চমৎকার লাগে। খেলা শেষ পর্যন্ত দুই দলের খেলোয়াড়রা চমৎকার পারফরমেন্স দেখায়। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার জগৎপুর গ্রামের বিভিন্ন জায়গা থেকে আসা ছোট বড় সকলে খুব আনন্দের সাথে আজকে এই ফুটবল ফাইনাল ম্যাচটি উপভোগ করেন। বিশেষ করে সবুজের বুকে মাঠের দৃশ্য খুব চমৎকার লাগলো। উপর থেকে ড্রোনের ভিউ যেন চোখের প্রশান্তি, সাথে পুরো জগৎপুর গ্রামের ভিউ। এই ফাইনাল খেলায় জগৎপুর বয়েজ একাদশের সকল খেলোয়াড়রা আসছেন দেশের বিভিন্ন জেলা থেকে এবং জগৎপুর বয়েজ একাদশ টিম কমিটির আয়োজনে ঘোড়ার গাড়ি চড়ে বাদ্যযন্ত্র বাজিয়ে পুরো গ্রামের সকল ছোট বড় মানুষকে একসাথে আনন্দ উল্লাস করে মাঠে আসেন। এই ফাইনাল খেলায় জগৎপুর বয়েজ একাদশ টিমের এসব আয়োজন দেখে অবাক বুড়িচং উপজেলার পুরো জগৎপুরবাসী। এই ফাইনাল খেলাটি দেখার জন্য বুড়িচং উপজেলার বিভিন্ন গ্রাম থেকে এসেছেন ফুটবল প্রেমী দর্শকরা। কেউ বা উঠেছেন গাছের আগায়। শুধু তাই নয়, বাড়ির ছাদে উঠেও গ্রামের সকল মহিলারা আজকের এই খেলাটি উপভোগ করেন। প্রিয় ভিউয়ার্স, কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার জগৎপুর গ্রামের এই ফুটবল ফাইনাল খেলা শুধু খেলাধুলার প্রতিযোগিতা নয়, বরং গ্রামের ঐক্য আনন্দের প্রতীক হয়ে উঠেছে।
এই খেলাটি গ্রামের তরুণদের খেলাধুলায় অনুপ্রাণিত করবে বলে সকলের আশা করা যায়। চলুন, এবার খেলার বাকি অংশগুলো উপভোগ করা যাক।
DJ Shehab.